মাসের শেষের দিকে এসে আরও কমছে নির্মাণ সামগ্রী রড এবং সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও কতটুকু কমেছে রড সিমেন্টের দাম সেটা জানাতে সরাসরি রড সিমেন্টের দোকানে চলে আসলাম। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, জানতে পারবেন বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম কতটুকু কমতির মুখে। তাহলে চলুন দর্শক, আমরা প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে আসব। আমাদের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার দাম আছে চারশো নব্বই টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট চারশো ষাট টাকা প্রতি বস্তা। কিংব্যান্ড সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট চারশো পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। ইস্টার্ন সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। এলিফ্যান্ট সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট চারশো ষাট টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট চারশো পঁচপান্ন টাকা প্রতি বস্তা। এস আলম সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট চারশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। বসুন্ধরা সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। ডিলাক্স সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। ফাইভ রিং সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা এবং সবশেষে আছে ইঞ্চি সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। এবার চলুন রডের দামগুলো জেনে নেই। রডের তালিকায় প্রথমেই আছে জিপিএইচ ব্র্যান্ডের রড, যার দাম আছে নব্বই হাজার দুইশো টাকা প্রতি টন। ভিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। এইচ আর আর এম আটাশি হাজার দুইশো টাকা প্রতি টন। এস এস স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। পিএইচপি নব্বই হাজার টাকা প্রতি টন। bsrm তিরানব্বই হাজার টাকা প্রতি টন। বাইজিদ উননব্বই হাজার সাতশো টাকা প্রতি টন। সোমা স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। bsrm ছিয়াশি হাজার সাতশো টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত উননব্বই হাজার দুইশো টাকা প্রতি টন। মুনতাহা সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। প্রাইম স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। aks নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস সি আর এম সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। এস আলম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সাইফুল আলম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আকিজ ইস্পাত একানব্বই হাজার টাকা প্রতি টন। বাইজিদ আটাশি হাজার টাকা প্রতি টন এবং সবশেষে গোল্ডেন স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম।